অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বললো কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক অ্যা হিরো সায়েন্সে দ্যাড নটস ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হানড্রেড হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পেদ ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকে বলে মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করে তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে